কখন না জানি আমার আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দেয়। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন। আল্লাহু আকবার বল রে মুমিন। আয় কোরআনের পথে চলি, কোরআন দিয়ে জীবন গড়ি, চল রে সে পথ হবে জীবন রঙিন। আল্লাহু আকবার বল রে মুমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। আরে ভালো যদি বাসতে চাও কোরআনকে বাসো, ঠিক না বেঠি? ভালো যদি বাসতে চাও কোরআনকে বাসো, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো। তোমার দুঃখ যত না নবী সইতে পারে না, তোমার দুঃখ যত না নবী সইতে পারে না, সে নবীকে তোমরা কেন ভালোবাসো না? ভালো যদি বাসতে চাও কোরআনকে বাসো, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ঠিক না বেঠি? ব্যক্তি হিসাবে কেউ যদি কাউকে ভালোবাসে এর মধ্যে স্বার্থ আছে, কথা কন না। পাঁচ বছর দশ বছর বড় জোর সত্তর বছর চুষা খায়, যখন এটা হ্যাঁ আউট হয়ে যায় এর প্রতি আর মায়া থাকে না। কোরআনের খাতিরে, কোরআনের মহব্বতে, হামেলে কোরআন যারা, কোরআনের পাখিকে যদি কেউ মহব্বত করে, ওই মধু চুষনেওয়ালা ব্যক্তিকে মহব্বত করে ঠিক, ফাঁসির রায় হইলে মাঠে পাওয়া যায় না। কোরআনের পাখিকে ফাঁসি দিলে শত শত লোক শহীদ হয়ে যাওয়ার মতো তামান্না হয়ে যায়। এই জন্য কোরআনকে ভালোবাসলে দুনিয়াও লাভ, আখিরাতেও লাভ। আমার প্রাণের ভাই, কোরআনের মাহফিলে আসছি, এখানে বক্তার দায়িত্ব হলো বক্তৃতা করবে কোরআন থেকে, হাদিস থেকে, কোরআন সুন্নাহর আলোচনা করবে ওলামায়ে কেরাম। শ্রোতাদের তেমন কোনো কাজ নাই, কষ্ট করে যদি মাত্র তারা দুইটা দায়িত্ব পালন করতে পারে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ তাদেরকে নিজে হাতে দুইটা পুরস্কার দেবে। আপনাদের আওয়াজ যত বেশি হইব আমার ওয়াজের স্পিড তত বাড়বো। সাইজে শুরু দেখতেছেন, কালো দেখতেছেন, কিন্তু এটা হলো আল্লাহ দৌড়াইতারে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনারা আওয়াজ দিলে আমি একটু চেষ্টা করবো, কারণ আমি তো বাড়ির মানুষ, আমার এত খাটনির দরকার নাই, আমার কাম আছে আরো বহুত। আপনারা আওয়াজ দিলে আমি একটু চেষ্টা করাম, আওয়াজ না দিলে কিন্তু থাইমা পড়াম। আওয়াজ দিবেন তো? কেন কেন আওয়াজ দিবেন না দেখি একটা না ব্যাপার আছে, এটাও কোথা কি ব্যাপার? ওই যে এক বন্ধুর সাথে আরেক বন্ধু দেখা, জিজ্ঞাসা করে বন্ধু কেমন আছো? তো ভালো না। কেলি গা? তো গত সপ্তাহ আমার ওয়াইফ মানে তোমার ভাবি ডেলিভারি রোগে মারা গেছে। তো যার কাছে বলতেছে এমন না, কই রোগটা বড় খারাপ, কেমনে বুঝছো? কই রোগী তো গতবার আমার আব্বাটা মরছে। আচ্ছা কোন আপনারা বন্ধু বুঝা উত্তর দিচ্ছেন না বুঝা? আপনারা যারা হাত তুলছেন কি বুঝা?
বুঝতেই তো, না বুঝলে তো না, বুঝতে হবে। যাই হোক, আওয়াজ দিতে হবে। মনে রাখবেন, এক আওয়াজের দ্বারা ইমান বাড়ে মুমিনের, আরেক আওয়াজের দ্বারা ইমান মরে। আজকে এখানে বসে যত আওয়াজ দিবেন, ইমান বাড়ায় দিবে কে? আসতেছি, আমি তেলাওয়াত করছি তো, আপনাদের আওয়াজ পাইলে তেলাওয়াতের ভিতরে ঢুকবো, কিছু কথা বলবো ইনশাল্লাহ। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই মুহূর্তে দুইটা দায়িত্ব পালন করলে পুরস্কারও কয়টা? জোরে কর। মাঝখানে কি পানি পড়ছে? হ্যাঁ, এটা কি আগায় বল যেত না? মুরব্বী বাবারা বয়ে থাকেন। যুবক ভাই কারা কারা দেখে হাতটা তোলেন তো, বুঝলেন তার তুলেন না যুবক, যুবক, এই যে মাত্র তেরো সেকেন্ড সময়, আগান আগান। আর আশেপাশে যারা আছেন তাড়াতাড়ি চলে আসেন। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। ঠিক না বটে? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, ঠিক না বটে? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলোয় জ্বালিয়ে দিতে, সে আলোয় জ্বালিয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ঠিক না ঠিক? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে যারা আসে বাগ বসাতে, আসে না যারা মুসলমানদের দুশ্মন, যারা এদেশকে নিয়ে চক্রান্ত করে, এদেরকে দাম পাকা জবাব দেওয়ার জন্য উলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। ঠিক না ঠিক? শাহজালালের পাক ভূমিতে যারা আসে বাগ বসাতে, রোজারতের দালাল ওরা এদেশ থেকে জলদি তারা। শুধু জুলাই অভ্যুত্থানে কাম হবে না, এখনো যদি আমার এই সোনার বাংলা নিয়ে সোনার মানুষ হওয়ার জন্য যদি কেউ বাধা দেয় এবং আমাদের এই উলামায়ে কেরামদের এই প্ল্যাটফর্মকে যদি কেউ নস্যাৎ করতে চায়, আমরা মুসলমানেরা জীবন দিতে প্রস্তুত, আমার এই সোনার বাংলা ধ্বংস হতে দেব না। ঠিক না বেঠে? এজন্য মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, কারণ আমরা মুসলমানেরা যদি মুসলমানিত্ব বজায় রাখার চেষ্টা করি, এই দেশে কোনো হ্যাঁ কোনো বেদাতি, কোনো আপনার বন্ড ফন্ড, কোনো বাতিল আমার উপরে ঘাড়ের উপরে বসে ক্ষমতাদারি করতে পারবে না।
আমরা মুসলমানদের অনেক ক্লাসিফিকেশন আছে, আমাদের অনেক ভেজাল আছে, এই জন্য কিছু আলোচনা আসবে, একটু এদিক সেদিকেও যাইতে পারে, আপনারা ভয় পাইয়েন না, কারণ আমি তো আমার বাড়ির মানুষ, ওই ধরলে পড়লে আমারই ধরবো, কথা বলবে কি না? এই জন্য আমি হ্যাঁ যা বলবো বাস্তব কথাই বলবো। বলতেছিলাম এই মুহূর্তে দায়িত্ব কয়টা? আওয়াজ দেয় না, কয়টা? একটা হলো আলোচনাগুলো যাই চলবে মনোযোগ সহকারে শুনবো, ঠিক আছে কথা? দ্বিতীয় হলো যিনি কথা বলে তার দিকে তাকায় থাকবো। অনেকেই বলে হুজুর প্রথমটা মানতারাম, দ্বিতীয়টা এত ছায়া থাকতাম না, কি চেহারাটা লইছি, হ্যাঁ এই চেহারা রূপ মানে ফাইট। হ্যাঁ ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করে দেখেন, কানজুল উম্মাল নামক কিতাবে আছে, আল্লাহ রসুল বলেন তুমি যদি কলা পাতার মাঝেও আল্লাহর কালাম দেখো তাকে তুমি সম্মান করো, ঠিক না বেঠিক? হ্যাঁ তাকে তুমি ইজ্জত করো, হ্যাঁ কারণ তার সিনার মাঝে কোরআনের জ্ঞান আছে। কিসের জ্ঞান আছে? জানে জুমলা ইলমে হাই সাথী কে বেদানি মন কে মাদুর ইয়াউমে দি। জ্ঞান হলো দুই জাতের, একটা হলো দুনিয়াবি জ্ঞান, পুঁথিগত জ্ঞান, অস্থায়ী জ্ঞান, আর একটা হলো আখিরাতের জ্ঞান। দুই জ্ঞানের দূরত্ব কত জানেন? বলে হেকমতে দুনিয়া যাইয়ে জানো সব, হেকমতে দিনই বর্দে ফাউকে ফালা। দুনিয়াবি জ্ঞানে যদি জ্ঞানী হন, দুনিয়াবি একটা চাকরি পাইবেন, দুই নম্বরের কিছু করলে এটাও ঠিক কিনা, লাল কালি লাল দাগ করে দেব। আর যদি আখিরাতের জ্ঞানে জ্ঞানী হন, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ঘাবড়ানি কি কোই বাত নেই হ্যাঁ, ঘাবড়ানোর কোনো কারণ নাই। দুনিয়ার জ্ঞানে জ্ঞানী হইছো না, আখিরাতের জ্ঞানে জ্ঞানী হইছো তো দুনিয়াতে বড় অফিসারও যদি না হও, আখিরাতে আমি অফিসার বানায় ছাড়া। সুবহানাল্লাহ বাদ্য গুঞ্জে বলে হুজুর আমরা তো হইতাছি না, তাহলে ভোলা বানবো না, মেয়েরে দেন, আপনার ছেলেরে দেন, ফায়দা আছে না না আছে। এক নম্বর দায়িত্ব হলো আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবো, কারণ এই সুগুন আজ গুশে দিল পাইয়া সুলুত গুশে গুল ইজানা দারা ঘিচে সুদ। বলে এই যে উপদেশমূলক কথা, কোরআনের কথা, তাফসীরের কথা, ও মিয়া দুনিয়ার জমিনে সিরাতুল মুস্তাকিম সোজা সহজ সরল পথে চলার জন্য ওলামায়ে কেরাম যে সমস্ত কথাগুলো বাতলায় দেয়, কারণ এখন তো নবী নাই, নবী আছে এখন নবী নাই, চোখে কুরসি রক্ত আকার দে ডাক চারানা বুদ্ধর মুখা মাসাচ্ছে রাত, চোখে গুরু কবুল একটা সুখারাত চারানা বুদ্ধর মুখা মাসাক গোলাপ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার সূর্য যদি অস্ত যায়, কুপি বাতি হারিকেন বাতি রেখে আমাদের কোনো উপায় থাকে না। দুনিয়ার গোলাপ ফুল বাগান যদি উজাড় হয়ে যায়, গোলাপ জল পেতে রেখে আমাদের তেমন কোনো উপায় থাকে না। ঠিক তেমনি ভাবে নবী নাই, নবী বলে গেছেন আমি থাকবো না, আমার সাহাবীরা থাকবে, সাহাবীরা থাকবে না তাবিন, তাবে তাবিন, সাইন সলফে সাইন মে মুস্তাহিদিন, কিয়ামত পর্যন্ত হক্কানি উলামায়ে কেরাম যারা আসমানি আলেম যাদের সিনার ভিতরে আমার আল্লাহ দান করেছে, তারা হলো এই জমানার কুপি বাতি হারিকেন। এই বাতি নিভিয়ে ফেলার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির আছে? ডোনাল্ড ট্রাম্পের মনে হয় আছে।
পৃথিবীর কোন শক্তি এই বাতি নিভে ফেলতে পারবে না, কারণ ওই বাতি জ্বালাইছে কে? সুইচ কার হাতে? এই যে, এই যে কে ধরছে? আমি যখন শুরু করব আমার বয়স দিয়ে উঠে জরুরত সব ছেড়ে দিব। মনোযোগ সহকারে শুনবো, কারণ আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি তোমারে আরেকটা কান দিছি, আল্লাহ কয়, আরেকটা চোখ দিছি, ওই কান দিয়ে তোমরা শোনো না, ওই চোখ দিয়ে তোমরা দেখো না। এটা কোন কান কোন চোখ? গোশে দিল মাখসুসে নসলে আদমাস। চামড়ার কান চামড়ার চোখ কুকুর বিড়ালেরও আছে, দিলের কান দিলের চোখ একমাত্র আল্লাহ আমাদেরকে দিছে। বলেন আলহামদুলিল্লাহ। তাই মানুষে গুইয়াম দর দিলে মান গুরসে নিস, গুরসে দিল বাস তো খতে জুসে নিস। তাই ওই দিলের কানটা ফিট করেন বাবা, দিলের চোখটা ফিট করেন। যদি ফিট করতে পারেন দেখবেন আলোচনা শুনতে ভালো লাগবে। বক্তা যত সাইজেরই হোক, বক্তা যত কালাই হোক, কারণ কালামুল্লাহ থেকে কথা বলবে বক্তা, ওই আলেমের জবান থেকে আল্লাহর কোরআন বের হবে। আপনার দিলের ভিতরে যদি দিলের কান লাগায় শুনিয়া দিলের ভিতরে যদি ঢুকাইতে পারেন, আমল বাস্তবায়ন হবে। আমল যদি বাস্তবায়ন হয়, আল্লাহর জান্নাতে যাওয়ার পথ সুগম হয়ে যাবে। আমল সে জিন্দেগি বানতি है जन्नत भी और जहन्नम भी, ये खा की अपनी फितरत है, ना नूरी है ना नारी है। আমলের কারণে জান্নাত মিলে, আমল না করার কারণে জাহান্নাম। আরে বাবা, অল্প আমল ওই জাহান্নামে থেকে বাঁচানোর জন্য যথেষ্ট, জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যেতে পারে। আমল যদি আমল যদি ওজনওয়ালা আমল হয়, ইখলাস ওয়ালা হয়, আল্লাহর নবী মেরাজ করে এসে জান্নাত ইন্সপেকশন করে এসে আমার নবী হযরত বেলালকে ডাক দিয়ে বলেন, রে বেলাল, বল বল কি এমন আমল করছ তুই যে এই আমলের কারণে আমি জান্নাতে যখন হাঁটতেছিলাম আমার আগে রে বেলাল তোর পায়ের আওয়াজ আমি শুনছি। ও তুই কি এরকম আমল করস? হযরত বেলাল ডাক দিয়ে বলে, নবীজি গো, আমি আর আমি কেমন আমল করবো, আমি তো ক্ষুদ্র বিলাল, আমি উমাইয়া ক্রীতদাস ছিলাম, হযরত আবু বকর খরিদ করে মুক্ত করে আপনার খেদমতে দিয়ে দিয়েছে। ওই দিন থেকে গো নবী, আপনার জবান থেকে আমি একদিন বয়ানে শুনেছিলাম, কেউ যদি অজুরত অবস্থায় থাকে, অজু করে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ এর খাতিরে আমার আল্লাহ মাফ করে দিতে পারে। ওই দিন থেকে গো নবী, আমি সবসময় অজুরত অবস্থায় থাকি, তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়ি, আমি আল্লাহর কাছে রোনাদারি করি জিন্দেগীর গুনার কথা মনে করে। আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, আমার মনে হয় এই আমলটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
শুনে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে আমলের নিয়তে বসবো, আল্লাহ তাআলা কবুল করবে। আল্লাহর নবীও কিন্তু এরকম এরকম মাহফিলে আলোচনা না করলেও মসজিদ নববীতে নবী সাহাবীদেরকে কোরআনের তালিম দিত কি দিত না? সাহাবীদেরকে কোরআনের আলোচনা শোনাইতেন, দিন বুঝাইতেন, কোরআন বুঝাইতেন। জাহান্নামের বয়ান নবী যখন করতেন আপনার চোখ লাল হয়ে যাইত, এমনি তো সুন্দর ছিল, গরম বয়ান করার কারণে তর্জন গর্জন করতো নবী। আর যখন জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে নবী আলোচনা শুনতেন শোনাইতেন, সাহাবীরা এমন চাতক পাখির ন্যায় তাকায় থাকতো, আর এমন ধ্যানমগ্ন হইয়া সাহাবীরা নবীর সামনে বয়ান শুনতো। হাদিসে আসছে বুখারী শরীফে যে সাহাবীদের মাথার উপরে একটা পাখি বৈশা কিছুক্ষণ বিশ্রাম করে আবার উড়ে চলে যাইতো। পাখি মনে করতো একটা মরা গাছের উপর বসছিলাম। কি মনে করলেন? আর আপনার আমার শরীরে একটা মশা বললে এটা শুনতে খাইব, এটা জোরে সর দিব আর খুব ডেঙ্গু মনে হয়, আর পাখি বলে তুফাই নয়। এই জন্য সাহাবীদেরকে তিনি বুঝাইতেন, কোরআন বুঝাইতেন। আমার সাহাবীরা, জাদ্দিদু ঈমানিকুম, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো। ফাকাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, ঈমানকে আবার নতুন করে কেমনে, ঈমানকে আবার ওয়াশ করে কেমনে, ঈমানকে আবার নিট এন্ড ক্লিন করে কেমনে? সাহাবীদের সামনে নবী ঈমানের আলোচনা, ঈমানের তাজকিরা বেশি বেশি করে করতেন। নরম হয়ে যাইতেন, কখনো গরম হয়ে যাইতেন। নরম গরম দুটোই লাগে, কারণ দুরস্তি অনরমি বহাম দরবে আস। হযরত শেখ সাদী লেখেন, গুলিস্তান কিতাবে আছে, দুরস্তি অনরমি বহাম দরবে আস, চুফাসে কে জররা মরহাম নেয়াস, দুরস্তি নাগিরাত খরতমন্দ বেশ, না সুস্তি কে নাজেল কোন কদরে খেস, নমর খেস্তানেরা ফজনি নেহা, না একবার অতন্দর জবনি দেহা। বলে একবার নরম হওয়া ভালো না, আবার খুব গরম হওয়া ভালো না। খায়রুল উমুর আওসাতুহা, মধ্যম পন্থা অবলম্বন করো। হ্যাঁ, আবার নরমও লাগে গরমও লাগে। বলে ডাক্তার দেখো না, একবারে এই সিরা কাটতে একবারে অপারেশন করে।